প্রস্তাবনা এসেছে, এই বিষয়টা বিচার প্রার্থী এবং আইনজীবীদের জন্য আসলে কতটা ফলপ্রসূ হবে বা তারা কোনো দুর্ভোগ পাবে?
প্রস্তাবনা এসেছে, কতটা ফলপ্রসূ হবে সেটা বিচার বিবেচনাধীন আছে, তারপরে বলা যাবে যে এটা কতটা ফলপ্রসূ। এটা এখন প্রাইমারি স্টেজে।
হাইকোর্টের যে আপনাদের বিভাগীয় পর্যায়ে যে বেঞ্চ স্থাপনের যে একটা প্রস্তাবনা এসেছে, এটা কি আসলে বিচার প্রার্থী বা
এটাও ধরেন প্রস্তাবনা সংশ্লিষ্ট মহলে বিবেচনায় নিয়ে এর সাংবিধানিক ব্যাখ্যা কি আছে সেগুলো বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
নারায়ণগঞ্জে আপনার একটি জুডিশিয়াল ভবন করা হয়েছিল দীর্ঘদিন পূর্বে, গত আওয়ামী লীগের, তো সেই ভবনটা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে? মানে এটা প্রায় এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে সেই ভবনটা, সেটাতে কিন্তু
নিশ্চয়ই আছে। হ্যাঁ, এটা 4 কিলোমিটার দূরে। এটা আমাদের আইনজীবীদের কনসার্ন আছে, এটা বিচার বিভাগের কনসার্ন আছে, সংশ্লিষ্ট তো সবারই এটা বিবেচনার বিষয় আছে যে একটা ভবন যেহেতু নির্মিত হয়েছে, এটার বিষয়ে কি সমাধানে আসতে পারা যায় সেটা সংশ্লিষ্ট মহলে আলোচনা হচ্ছে। আমরা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাবো বলে আশা করি।
নারায়ণগঞ্জের আপনার আইনজীবীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা?
নারায়ণগঞ্জের আইনজীবীরা সারা বাংলাদেশের আইনজীবীদের জন্য যে সুযোগ সুবিধার বিধান আছে, নারায়ণগঞ্জের আইনজীবীরাও তার অন্তর্ভুক্ত। তার মধ্যে দুইটি বিষয় ইতিমধ্যেই আমরা বলেছি সরকারের কাছে। সারা বাংলাদেশের আইনজীবীদের চলমান প্রশিক্ষণ কর্মসূচি যথাযথভাবে যাতে হয় সেই কারণে কক্সবাজারে আমরা একটি আইনজীবীদের জন্য ট্রেনিং ইনস্টিটিউট করার জন্য চিন্তা করছি। আরেকটি হলো যেখানেই আবাসন প্রকল্প করা হচ্ছে, আবাসন প্রকল্পের মধ্যে আইনজীবীদের জন্য একটি নিজস্ব নির্ধারিত এলাকা বরাদ্দ দেওয়ার জন্য, প্লট বরাদ্দ দেওয়ার জন্য একটা দাবি ইতিমধ্যে সরকারের কাছে পৌঁছেছে।
আজকে আপনার মানে এখানে নারায়ণগঞ্জে আসার
নারায়ণগঞ্জে আসার মেন কারণ হলো নারায়ণগঞ্জ জেলা জজশিপ, সারা বাংলাদেশে বিভিন্ন জজশিপে ইতিমধ্যেই আমরা মত বিনিময় করেছি, তারই অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা জজশিপের সাথে মত বিনিময়। এখানে বিচার বিভাগ এবং বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট আইনজীবীরা, তাদের সাথে একটু মত বিনিময়।
সর্বশেষ প্রশ্ন হলো যে এই গত ফ্যাসিস্ট সরকারের যেসব মামলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সেই মামলাগুলোর দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন বা সামনে পরিকল্পনা?
মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য প্রায়োরিটি বেসিসে তদন্ত সম্পন্ন করা এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করা, সেই প্রায়োরিটি ইতিমধ্যে নির্ধারিত হয়েছে, আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি।
না না, একটা প্রশ্ন আছে জেনারেল সাহেব, এই যে ত্বকী হত্যার এত বছর হয়ে গেল, এখনো বিচারের দিন হলো না, এই বিষয়টা একটু বলেন।
এটা আপনি আমার কাছে নতুন করে বললেন, আমি দেখি, আমি সংশ্লিষ্টদের সাথে এটা কথা বলব।
একটু ভাবনা।
ত্বকী হত্যাকাণ্ড মানে নিশ্চিতভাবেই খুব সেন্সিটিভ একটা মামলা। এই মামলা যে স্থবিরতার কোন জায়গায় আছে আমি সংশ্লিষ্টদের বলবো যে এটা কোন স্টেজে আছে সেটা জেনে নিয়ে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া যায় আমরা চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই দেখেছেন সেন্সিটিভ মামলার মধ্যে আবরার ফাহাদ হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি, আমরা মেজর সিনহা হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি, ত্বকী হত্যা মামলাও এ ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ একটি মামলার অংশ। আমরা চিন্তা করব যে কিভাবে এটাকে ত্বরান্বিত করা যায়।
আরেকটা বিষয় হলো যে বৈষম্য বিরোধীর যে ঘটনায় যারা নিহত হয়েছে, অনেক পরিবারই তারা মামলা করতে পারেনি, কিন্তু তাদের পক্ষ হয়ে কেউ কেউ মামলা করে ফেলেছে, এরকম মানে আমরা অভিযোগও পেয়েছি যারা যে নিহতের পরিবার মামলা করতে পারেনি কিন্তু অন্য কেউ থার্ড পার্টি মামলাগুলো করেছে। তো এই বিষয়গুলো আসলে কিভাবে এটাই হবে? কারণ
আমরা যথাযথভাবে এই বিষয়গুলো তদন্ত করছি এবং যথাযথভাবে এটা ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা জাতিকে আশ্বস্ত করছি। ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পায়, অ্যাট the same time কেউ যাতে মিথ্যা মামলায় ভুক্তভোগী না হয় সেই কারণে ইতিমধ্যে দেখেছেন আইন মন্ত্রণালয় থেকে ফৌজদারি কার্যবিধিতে একটি সংশোধনী প্রস্তাব করা হয়েছে, যাতে অন্তর্বর্তীকালীন অবস্থায় একটি ফাইনাল রিপোর্ট দেওয়া সম্ভব হয়। তদন্তের মাঝখানে যে কোনো কোনো আসামির বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়া যেতে পারে, যাদের বিরুদ্ধে অ্যাপারেন্টলি মনে হবে যে মিথ্যা মামলা করা হয়েছে।
নারায়ণগঞ্জের একটি আলোচিত হত্যাকাণ্ড ছিল ৭ খুন, যেটা প্রায় আজকে ১১ বছর হয়েছে, এটা এখনো বিচার প্রক্রিয়া এখনো চলতে আছে।
হাইকোর্ট স্থগিত হয়ে
তো এই বিষয়টা আসলে আপনারা দ্রুত
এটা আগাচ্ছে, এটা আগাচ্ছে, আপনারা দেখতে পাবেন
একটু উল্লেখ করে বলেন,
সাত খুন আগাচ্ছে, আপনারা দেখতে পাবেন।
মানে ৭ খুনের।
উল্লেখ করে বলেন।
সাত খুনের মামলার দ্রুততম নিষ্পত্তির জন্য যথাযথ পদক্ষেপ এটা নেওয়া হচ্ছে, দেখবেন তাড়াতাড়ি কোনো একটা রেজাল্ট আপনারা পাবেন।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।